মাত্র ১২টা বছর, আর এই ১২ বছরেই কিন্তু একটা জাতির ভাগ্য ঠিক হয়ে গিয়েছিল। আজকে আমরা দেখব কিভাবে ১৯৫৮ থেকে ১৯৭০ সাল পর্যন্ত সময়টা বাঙালি জাতীয়তাবাদকে একদম স্বাধীনতার দোরগোড়ায় নিয়ে গিয়েছিল। একটা নির্বাচন কিভাবে বিপ্লবে পরিণত হতে পারে, এই প্রশ্নটা কিন্তু আমাদের আজকের পুরো আলোচনার একেবারে কেন্দ্রে। চলুন তাহলে গভীরে যাওয়া যাক, কিভাবে একটা সাধারণ গণতান্ত্রিক রায় একটা নতুন দেশের জন্ম দিল। তো গল্পের শুরুটা হয়েছিল কিন্তু রাজনৈতিক অস্থিরতা দিয়ে, আর এই সুযোগটাই কাজে লাগিয়েছিল সামরিক বাহিনী, গণতন্ত্রের পথ বন্ধ করে ক্ষমতা দখল করে নিয়েছিল। ভাবা যায় ঘটনাগুলো কত দ্রুত ঘটেছিল? সেপ্টেম্বরে প্রাদেশিক পরিষদে গণ্ডগোল, আর অক্টোবরের শেষে ব্যাস, পুরো দেশের ক্ষমতা চলে গেল একজন জেনারেলের হাতে। মানে এক মাসের মধ্যেই গণতন্ত্রের দরজাটা পুরোপুরি বন্ধ হয়ে গেল। ক্ষমতায় বসেই আইয়ুব খানের প্রথম কাজ ছিল গণতান্ত্রিক যত প্রতিষ্ঠান আছে সেগুলোকে এক এক করে শেষ করে দেওয়া। সংবিধান বাতিল, রাজনৈতিক দল নিষিদ্ধ, এমনকি মানুষের যে কথা বলার অধিকার সেটাও কেড়ে নেওয়া হলো। নিজের ক্ষমতাকে একদম পাকাপোক্ত করতে আইয়ুব খান আনলেন মৌলিক গণতন্ত্র নামে এক অদ্ভুত সিস্টেম। মানে এখানে সাধারণ মানুষ সরাসরি ভোট দিতে পারত না। তাদের ভোটে জেতা ৮০,০০০ কাউন্সিলর, তারাই ঠিক করত দেশের প্রেসিডেন্ট কে হবেন। সোজা কথায়, ক্ষমতাটা আসলে পশ্চিম পাকিস্তানি শাসকদের হাতেই থেকে গেল। আর এই যে নিয়ন্ত্রিত শাসন, এর আড়ালে কিন্তু পূর্ব পাকিস্তানের ওপর চলছিল ভয়াবহ অর্থনৈতিক, প্রশাসনিক আর সামরিক বৈষম্য। চলুন একটু সংখ্যা দিয়ে দেখি সেই বৈষম্যের ছবিটা ঠিক কেমন ছিল। ব্যাপারটা দেখুন, পূর্ব পাকিস্তানই ছিল পাকিস্তানের অর্থনীতির মূল ইঞ্জিন, কিন্তু সেই অর্থনীতির ফায়দাটা এখানকার মানুষজন পেত না। এই ছবিটা যেন সেই সময়ের লাখো মানুষের না বলা কষ্টের একটা প্রতীক। আচ্ছা, এবার সংখ্যাগুলো একটু খেয়াল করুন, এটা কিন্তু শকিং। দেখুন, ৫ বছরে পশ্চিম পাকিস্তানের উন্নয়নে খরচ হয়েছে ২২,০০০ কোটিরও বেশি, আর পূর্ব পাকিস্তানের ভাগে মাত্র ৬৪৮ কোটি। পার্থক্যটা আকাশপাতাল বললেও কম বলা হয়। এই বৈষম্য কিন্তু শুধু টাকা পয়সার মধ্যেই থেমেছিল না, ছিল সরকারি চাকরিতেও। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দিকেই তাকান, প্রায় ৯২% কর্মকর্তাই ছিল পশ্চিম পাকিস্তানি। ভাবুন তো, এমন একটা অবস্থায় বাঙালিরা কিভাবে নিজেদের দেশ শাসনে অংশ নেবে? আর মিলিটারির উঁচু পদে বাঙালিদের অবস্থা ছিল আরও খারাপ, আরও ভয়াবহ। একজনও বাঙালি মেজর জেনারেল বা ব্রিগেডিয়ার নেই, অথচ পশ্চিম পাকিস্তানিদের মধ্যে এমন অফিসার ছিলেন কয়েক ডজন। এর ফলে কি হল? পূর্ব পাকিস্তানের মানুষের মধ্যে নিরাপত্তাহীনতার বোধটা দিনে দিনে আরও বাড়তে লাগল। তো এই যে এক দশকের বঞ্চনা আর চরম বৈষম্য, এর প্রতিক্রিয়াতেই জন্ম নিল এমন এক রাজনৈতিক কর্মসূচি যা পরে বাঙালির মুক্তির সনদ হয়ে ওঠে।
ঘটনাটা হল, ৬৫ সালের যুদ্ধে পূর্ব পাকিস্তান ছিল বলতে গেলে সম্পূর্ণ অরক্ষিত। আর এই নিরাপত্তাহীনতা থেকেই বাঙালিরা হাড়ে হাড়ে টের পেল যে নিজেদের ভাগ্য নিজেদেরই কন্ট্রোল করতে হবে। এই উপলব্ধি থেকেই জন্ম নেয় ৬ দফা। এই ৬টা দফা, এগুলো আসলে ছিল পূর্ব পাকিস্তানের অর্থনৈতিক আর রাজনৈতিক মুক্তির একটা পরিষ্কার রোডম্যাপ। এর মূল কথাটা একদম সহজ, ডিফেন্স আর ফরেন অ্যাফেয়ার্স ছাড়া বাকি সব ক্ষমতা থাকবে প্রদেশের হাতে। মানে নিজেদের শাসন নিজেরা করব, সোজা হিসাব। কিন্তু শাসকরা কি এই দাবি মেনে নিল? না, তারা বেছে নিল দমনের পথ। আর তার ফল কি হল? একটা রাজনৈতিক আন্দোলন মুহূর্তের মধ্যে একটা গণবিস্ফোরণে পরিণত হল। ৬ দফা আন্দোলনকে থামানোর জন্য আইয়ুব সরকার এবার একটা নতুন চাল চালল। শেখ মুজিবুর রহমানকে ১ নম্বর আসামি করে চালু করল আগরতলার ষড়যন্ত্র মামলা। উদ্দেশ্য ছিল একটাই, এটা প্রমাণ করা যে স্বায়ত্তশাসনের দাবিটা আসলে একটা রাষ্ট্রদ্রোহী ষড়যন্ত্র ছাড়া আর কিছুই না। কিন্তু সরকারের এই দমনপীড়ন, এটা পুরোপুরি বুমেরাং হয়ে গেল। আসাদ, সার্জেন্ট জহুরুল হক আর ডক্টর শামসুজ্জোহার মৃত্যু যেন আগুনে ঘি ঢালল। পুরো পূর্ব পাকিস্তান বিক্ষোভে ফেটে পড়ল। সরকার যত দমন করতে চাইল, মানুষের প্রতিরোধও ততই তীব্র থেকে তীব্রতর হল। এই ছবিটার দিকে একবার তাকান। ছাত্র, শ্রমিক, কৃষক, সাধারণ মানুষ সবাই কিন্তু একজোট হয়ে রাস্তায় নেমে এসেছে। এই গণজাগরণ আইয়ুব খানের ১০ বছরের শক্ত শাসনের ভিতটাই নাড়িয়ে দিয়েছিল। তখনকার দিনে রাজপথ কিন্তু এই একটা স্লোগানেই মুখরিত ছিল, জেলের তালা ভাঙব, শেখ মুজিবকে আনব। এটা আসলে শুধু একজন নেতার মুক্তির দাবি ছিল না, এটা ছিল পুরো বাঙালি জাতির একসাথে জেগে ওঠার আওয়াজ। এই বিশাল আন্দোলনের ফলাফল ছিল কিন্তু সুদূর প্রসারী। একদিকে আইয়ুব খানের পতন হল, অন্যদিকে শেখ মুজিবুর রহমান জেল থেকে মুক্তি পেয়ে হয়ে উঠলেন জনগণের বঙ্গবন্ধু। আর সবচেয়ে বড় পাওয়াটা ছিল, শাসকরা শেষ পর্যন্ত এক ব্যক্তি এক ভোট এই নীতির ভিত্তিতে একটা সাধারণ নির্বাচন দিতে বাধ্য হল। আর এই পটভূমিতেই অনুষ্ঠিত হল পাকিস্তানের ইতিহাসের প্রথম এবং বলা যায় শেষ অবাধ ও সুষ্ঠু সাধারণ নির্বাচন, যা বাঙালির জন্য ছিল অনেকটা গণভোটের মতোই। এই নির্বাচনটা ছিল অসম্ভব গুরুত্বপূর্ণ। কেন? কারণ এবারই প্রথমবারের মতো জনসংখ্যার ভিত্তিতে আসন ভাগ করা হলো, আর তাতে পূর্ব পাকিস্তান জাতীয় পরিষদে মেজরিটি পেল। আর নির্বাচনের মূল ইস্যুটাই ছিল ৬ দফা। সোজা কথায়, বাঙালিরা তাদের অধিকারের পক্ষে ভোট দিয়েছিল। প্রাদেশিক পরিষদের ফলাফলটা একবার দেখুন, ৯৬%-এরও বেশি আসন। এটা শুধু একটা জয় ছিল না, এটা ছিল আওয়ামী লীগের একছত্র আধিপত্য, বাঙালি জনগণের পক্ষ থেকে একটা পরিষ্কার, দ্ব্যর্থহীন রায়।
আর জাতীয় পরিষদেও ঠিক একই ঘটনার পুনরাবৃত্তি ঘটল। পূর্ব পাকিস্তানের ১৬২টা সিটের মধ্যে ১৬০টাই পেল আওয়ামী লীগ। এর মানে কি দাঁড়ায়? মানে একটাই, গণতান্ত্রিকভাবে শেখ মুজিবুর রহমানই হতে যাচ্ছিলেন অখণ্ড পাকিস্তানের পরবর্তী প্রধানমন্ত্রী। বাঙালিরা ব্যালেটের মাধ্যমে তাদের রায় একদম পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছিল। একটা গণতান্ত্রিক নির্বাচনে তারা নিরঙ্কুশ বিজয় পেয়েছিল। কিন্তু তারপরেও কেন তাদের সেই রায়কে সম্মান জানানো হল না? কেন সেই কণ্ঠ শোনা হল না? এই প্রশ্নের উত্তরটাই কিন্তু লুকিয়ে আছে এর পরের বছরের মর্মান্তিক ইতিহাস।